মারহাবান, আহলান ওয়া সাহলান। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই জানাই স্বাগত। প্রিয় বন্ধুরা, একটা প্রবাসী প্রবাসের মধ্যে কতটুকু কষ্ট করে থাকে তারই একটি ছোট্ট অংশ দিতে যাচ্ছি আপনাদেরকে, দেখতেই থাকুন। প্রিয় বন্ধুরা, একজন প্রবাসী ফজরের পরপর সে তার কাজের উদ্দেশ্যে বের হয়ে যায়। যে যেই কাজই করুক না কেন, কেউ যদি কোম্পানিতে জব করে তো সে ফজরের পরপর বেরিয়ে যায়, কেউ সাতটা, কেউ আটটা, কেউ ফজরের পরপর। মোট কথা কাজে তাকে বের হতেই হবে। তো সারাদিন কাজকর্ম শেষ করে বাসার মধ্যে যখন এসে ক্লান্ত শ্লান্ত হয়ে বিছানার মধ্যে যখন যায়, তখন মনে আর চায় না যে আর ভালো লাগে না, মনে চায় যে শুয়ে থাকি। তখন আসলে শুয়ে থাকতে তো আর পারে না, কারণ কিছুক্ষণ পরেই তো তাকে আবার খেয়ে দিয়ে শুতে হবে। আবার আগামীকালকের ইন্তজামের জন্য সে এখন রাত্রে খেতে হবে, এবং কি কালকে বাসা থেকে যখন বের হবে কাজের উদ্দেশ্যে তখন তাকে আবার ওই জায়গার মধ্যে খাবার নিয়ে যাওয়া লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাগরিবের আগ মুহূর্ত সময়, সারাদিন ক্লান্ত শ্লান্ত হয়ে যখন বাসার মধ্যে ফিরে আসছে, এসে দেখে বাসার মধ্যে খাবার নেই। তার জন্যই এই রিজিকের তাগিদে, খাবারের তাগিদে বাই ড্রাম রুটি বানাচ্ছেন। দেখতে আমাদের বাংলাদেশে যারা আছেন মা বোনেরা, তারা তো কখনো এই রুটি বানাননি, আর এই রুটি না দেখারই সম্ভাবনা বেশি, যেহেতু আমাদের দেশে এত বড় রুটি নেই। তো আসলে তারও একটি কি বলে যে হিকমত বলি, কেন বাইরে এত বড় বড় রুটি বানান, এটা কি খুবই আনন্দের সাথে বানান না অন্য কোনো কারণ? আসলে মূলত যেহেতু বাইদের সময় শর্ট, আমাদের দেশে মা বোনদের সময় আছে হাতের মধ্যে, তার জন্য তারা ছোট ছোট রুটি বানাতে পারে। তারা রুটি বানাতে এক দুই ঘন্টা সময় নেয়, কিন্তু এটা তো প্রবাস, তাকে দশ থেকে পনেরো মিনিট বা সর্বোচ্চ বিশ মিনিটের মধ্যে রুটি বানানো শেষ করা লাগবে। রুটি বানানো শেষ করে গা গোসল দিয়ে খাবার দাবার খেয়ে তারপরে আবার বাসার লোকজনের সাথে কথা বলবে। যদি লোকজনের সাথে কথা না বলে, ছেলে সন্তান বিশেষ করে স্ত্রী, স্ত্রীদের সাথে যদি কথা না বলে তাহলেই তো মনে করেন বিভিন্ন যায় ঝামেলা বাদে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আসলে এটা হচ্ছে প্রবাস। দেশ থেকে আসলে অনেক সময় বোঝার চেষ্টা করে না যে আমার স্বামী, আমার ছেলে, আমার ভাই আমাকে কেন ফোন দিল না, কেন নক করলো না। নিশ্চয়ই কোনো আসলে যায় ঝামেলার মধ্যে ছিল বা কোনো কাজকামের মধ্যে ছিল, না হয়তো সে ফোন করতো। তো দেখেন যে ফজরের পরপর বাসা থেকে বের হলো, সন্ধ্যার সময় এখন বাসার মধ্যে এসে এই তো ক্লান্ত শ্লান্ত হয়ে এইভাবে খানা বানাচ্ছে। এটা হচ্ছে আসলে একদিনের কাজ না যে একদিনের, এটা প্রত্যেক দিনেরই কাজ, প্রত্যেক দিনের কাজ। যদি শরীর অসুস্থ থাকে তারপরে তাকে তার নিজের খাবার নিজে বানিয়ে খেতে হবে।
তো দেশের মধ্যে যারাই আছেন, মা বোনেরা, ছোট ভাইয়েরা, তো অবশ্যই দেখবে যে তোমার বাবা, তোমার ভাই, তোমার আত্মীয় স্বজন আসলে প্রবাসের মধ্যে কত কষ্ট করে। হ্যাঁ, যদি এইগুলি দেখো আসলে বুঝতে পারবা যে আসলে প্রবাসের সারমর্ম কি, প্রবাস কি জিনিস। যদি আসলে আল্লাহ তাআলা যদি সেই অন্তর, সেই চক্ষু তোমাকে দেয়। আর যারা এই দেশে আছেন প্রবাসীদের সাথে কথা বলতে হলে আসলে বিশেষ করে এই আজকের এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটিগুলি এই ভিডিওটি যদি দেখেন তাহলে আশা করি আপনার চক্ষু খুলবে, আপনার ঘুম ভাঙবে।